তো ফুলের কথা কি বললাম, যে উদ্ভিদের ক্ষেত্রেও উদ্ভিদের যখন বংশবৃদ্ধি করা লাগে, যে উদ্ভিদের বংশবৃদ্ধি করার জন্য কি থাকা লাগবে? প্রজনন তন্ত্র থাকা লাগবে। তাহলে সাধারণত যদি আমরা মানুষের কথা চিন্তা করি, তাহলে মানুষের প্রজনন তন্ত্র হচ্ছে কি থাকে? পুরুষদের থাকে হচ্ছে পুং প্রজনন তন্ত্র, আর স্ত্রীদের কি থাকে? স্ত্রী প্রজনন তন্ত্র। এখন ফুলের ক্ষেত্রেও প্রজনন তন্ত্র যদি না থাকে তাহলে কি ফুল সংখ্যা বংশবৃদ্ধি করতে পারবে? একটা উদ্ভিদ বংশবৃদ্ধি করতে পারবে? তাহলে একটা ফুলের না, ফুল কিছু করতে চায় না, উদ্ভিদ চায়, কারণ প্রাণীকে, জীবকে উদ্ভিদ। তাহলে মানুষ বা অন্যান্য প্রাণীর যেমন বংশবৃদ্ধি হয়, উদ্ভিদের ক্ষেত্রেও বংশবৃদ্ধি করতে হয়। উদ্ভিদের যে প্রজনন তন্ত্র সেগুলো সব কোথায় থাকে? ফুলের ভেতরে থাকে। তাই আমরা কি বলতে পারি যে উদ্ভিদের প্রজননের জন্য রূপান্তরিত বিশেষ ধরনের অংশকে আমরা কি বলবো? ফুল। ক্লিয়ার? তাহলে ফুলের সংজ্ঞাটা কি বুঝতে পারছো? এখন চলে আসো পরের লাইনে কি বলছে, যে এই প্রথমটা কি ছিল, যে উদ্ভিদের সবচেয়ে আকর্ষণীয় সুগন্ধযুক্ত, আমরা কি বলবো সুঘ্রাণযুক্ত রঙিন অঙ্গ হচ্ছে ফুল। কোন ফুলের কি খারাপ গন্ধ হয়, পচা গন্ধ হয়? ফুল পচে গেলে হতে পারে। আচ্ছা, পরাগায়নকারীদের আকৃষ্ট করতেই ফুল রং ও সুগন্ধি তৈরি করে। তো এটা একটু তোমাদের বোঝাবো। তোমরা কি পরাগায়ন সম্পর্কে পড়ছো? পরাগায়ন সম্পর্কে তোমাদের আইডিয়া আছে? সেভেনে পড়ছো না? পরাগায়ন মানে কি? মনে করো আর একটা জবা ফুল কোথায়, মনে করো এই তুমি দাঁড়াও, ও একটা গাছ, ওই গাছের ফুল হচ্ছে এটা। আর মনে করো আমি একটা গাছ, আমার গাছের ফুল হচ্ছে এটা। এখন এটা হচ্ছে একটা প্রজাপতি। এটা কি? এই প্রজাপতিটা প্রথমে এই গাছে বসছে, এই গাছে বসার পরে এই গাছের পরাগরেণু নিয়ে উড়তে উড়তে গিয়ে এই গাছের গর্ভমুণ্ডে পতিত হয়েছে। এটাকে বলা হয় পরাগায়ন। কিন্তু পরাগরেণু কি, গর্ভমুণ্ড কি, এগুলোই তোমরা জানো না। তো এগুলোই আমরা এখন জানবো, ঠিক আছে? তাহলে পরাগায়ন সম্পর্কে আইডিয়া পেতে আমরা একটু পরে শিখবো, বাট আমরা এখন ফুলের অংশগুলো পড়বো। বসো। এখন প্রশ্ন হচ্ছে এইগুলো সব পড়ার পরে আমাদের জানতে হবে কি, একটি আদর্শ ফুলে মূলত পাঁচটি অংশ দেখা যায়। নামগুলো আগে আমরা পড়ে আসি, এরপরে আমরা এগুলো শিখবো। নামগুলো এখনই পড়ে ফেলতে হবে। কি প্রথমটার নাম? পুষ্পাক্ষ, তারপর কি বৃতি, তারপর কি দলমণ্ডল, তারপর পুংস্তবক, তারপর স্ত্রীস্তবক। তাহলে একটা ফুলের কয়টা অংশ আছে? পাঁচটা। এটাকে আমরা বলি হচ্ছে স্তবক। কি বলা হয়? স্তবক বা অংশ। পাঁচটা অংশের নাম আমরা আরেকবার একটু বলি, কি কি? পুষ্পাক্ষ, বৃতি, দলমণ্ডল, আর কি পুংস্তবক, স্ত্রীস্তবক।
দলমণ্ডল, পুংস্তবক,
সবাই একটু খেয়াল করে, এদিকে কাছে আসো। দেখো এইখানে যেখানে আমরা হাত রাখছি, হাতটা এই যে রাখা হয়েছে হাতটা, এইখানে ফুলের উপরের যে অংশটা, আমি যদি এখান থেকে এই অংশটাকে যদি আমরা একটু আলাদা করে ফেলি, তাহলে এটার উপরে এটা ছিল না, তাহলে ফুলটাকে যে অংশটা ধারণ করবে তার নাম হচ্ছে পুষ্পাক্ষ, মানে পুষ্পের অক্ষ। সেটা দরকার নাই তোমাদের, সবার ছিঁড়তে হবে না, আমি এটা দেখাচ্ছি দেখো। তাহলে এই জিনিসটার নাম কি? পুষ্পাক্ষ। তাহলে ফুল যার উপরে থাকে তার নাম কি? পুষ্পাক্ষ। ওকে ঠিক আছে ভাইয়া, বুঝলাম। তাহলে এবার তাহলে বলেন পুষ্পাক্ষের পরে কি আছে? বৃতি। এবার চলে আসো, পুষ্পাক্ষটা আমি একটু এখানে রাখি, হ্যাঁ, উড়ে যাওয়া না যায়। আচ্ছা এখন দেখো বৃতি কোথায় ভাইয়া, সবাই তাকায় দেখো, এই যে সবুজ কালারের অংশ দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই যে ফুলের নিচে সবাই কিন্তু আমরা এটার নাম জানি, এটার নাম কি? পাপড়ি। এটার নাম কি? পাপড়ি। তাহলে ভাই এখানে তো পাপড়ি লেখা নাই, এখানে লেখা আছে হচ্ছে দলমণ্ডল, মানে পাপড়ি মানেই হচ্ছে দলমণ্ডল, বুঝতে পারছো? ছোটবেলায় পাপড়ি ছিঁড়ছো না? এখনো তো অনেকে ছেড়ে, হ্যাঁ, এইভাবে যে এরকম করে অনেকে হচ্ছে যে টস করে, সে আমাকে বাসে, শেষ, বাসে না, বাসে, বাসে না, অনেকগুলো বেরিয়ে গেছে, তো সে আসলেই বাসে না, একবারে চারটা বেরিয়েছে। এখন দেখো এরকম আছে না, কি বাসে মানে
আমি দিইনি, আমি দিইনি।
দেখো, তাহলে এইটা দেখো, এই যে আমি খুলে খুলে গেছে দেখো, তাহলে এই জিনিসটা দেখো, এই যে আমি বাম হাতে আমার আছে, এটার নাম কি বলছি আমরা? বৃতি। এটার নাম কি? বৃতি। সবুজ কালারের এটার নাম কি? বৃতি। তাহলে ভাইয়া এই যে পুরা অংশটা, এই যে এই একটা, এটা একটা পাপড়ি। পাপড়ি মানে হচ্ছে দল, পাপড়ি মানে কি? দল। মনে রাখবা পাপড়ি আর দল কি সেম। পাপড়ির প্রথম শব্দ কি? পা। আর দলের প্রথম শব্দ কি? দল। তাহলে কি হবে একসাথে? সেটা সেম। নাও এটা ধরো, এটা এখানে দেখো, তাহলে এটাও একটা কি? পাপড়ি বা দল। নাও, তাহলে এই দলগুলো যখন একসাথে থাকে, মনে করো যখন আমরা দর্শকরা যখন একজন দর্শক, তখন আমরা কি বলি? দর্শক। অনেকগুলো দর্শক হলে কি বলে? দর্শক মন্ডলী। আমরা সবচেয়ে বেশি আমরা ইউজ করছি শিক্ষক মন্ডলী, তাই না? শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলী আমাদের আছে স্কুলে, তাদের জন্য আমাদের সবসময় ভালোবাসা, দোয়া। তারা একটু বেশি বেশি করে আমাদের পড়া, কিন্তু কোনো সময় তারা পড়ায় না, এটাই হচ্ছে দুর্ভাগ্য। দেখো
তো স্যাররা পড়ায় না স্যার, সায়েন্স অবশ্যই।
তারা পড়ায়, কোন স্যার পড়ায়?
স্যার, একটা শাহিন স্যার, স্যার উনি ছটা ক্লাস নেয়।
সাবাস, এটাই তো হওয়া উচিত, একজন লিজেন্ডারি পার্সনের।
স্যার আর কি তো করে স্যার বই লিখতে বলে যে আপনি একজন কি এত বসে বসে বই।
কারণ কি?
প্রত্যেক ক্লাস ঘুরে বলে বইয়ে।
না না, ও স্যারদের সাথে কথা বলছে। আমি তো সবসময় বিশ্বাস করি যে স্যাররা সবকিছু পারেন, তারা অনেক ভালো পারেন, তারা কেন যে শেখান না এটাই সমস্যা। এদিকে খেয়াল করো। তবে হ্যাঁ, তবে আমি আমার মনে আছে আমি যখন স্কুলে ছিলাম, আমি মেবি Class 8 কি 9 আমি ভুলে গেছি, বাট একদিন আমাদের ক্লাসে সৈয়দ আহমেদ স্যার আসছে, এসে আমি সামনের বেঞ্চে বসা, আমি বলছি ফুল নিয়ে আয়। আমার স্যার কি ফুল নিয়ে আসবো কোন জায়গা থেকে? ওই যে অফিসের সামনে যে কল ছিল একটা কল, টিউবওয়েল, টিউবওয়েলের সামনে একটা জবা ফুল গাছ ছিল, এখন আছে কিনা আমি জানি না, খেয়াল করিনি।
না, এখন নাই জবা ফুলটা।
ওই জবা ফুল গাছ তোমরা যখন ছোট ছিল তখন থাকতে পারে মেবি, তখনও মনে হয় ছিল না।
না, তখন আমার জবা ফুল ছিল না, একটা।
ওইখান থেকে জবা ফুল আমি ফিরে আনছিলাম, আনার পরে স্যার হচ্ছে তখন সবাই দেখাচ্ছিল আর কি কোনটা কি। ভালোই লাগলো। আমি আজকে সোহেল আহমেদ স্যারের জিনিসটা দেখাচ্ছি। দেখো তাহলে এগুলো সবাই একটা কি পাপড়ি বা দল, আর একসাথে থাকলে আমরা কি বলবো? দলমণ্ডল। ক্লিয়ার? তো নাও এখন দেখো জবা ফুলের কয়টা পাপড়ি আছে, তো গুনে গুনে যদি আমরা দেখি চারটা হয়েছে না, আর এটা একটা কয়টা? সবাই গুনে দেখো কয়টা আছে, পাঁচটা। দেখো পয়াকারে পাতে কি পাপড়ি, আর কয়টা থাকবে পাপড়ি? পাঁচটা। বা বৃত্তীয় কয়টা থাকে? পাঁচটা। এখন যেটুকু আমার হাতে আসলে আলটিমেটলি আছে, তাহলে বাকি থাকে কি পুংস্তবক আর স্ত্রীস্তবক। তাহলে দেখো এটা ছিল হচ্ছে বৃতি, ওকে আমি দিলাম পাপড়ি, আর শুরুতে কি করে রাখছিলাম? পুষ্পাক্ষ। না, এই বৃতিটাও রেখে দাও, তোমার হাতে রাখো। এখন তাহলে এটার দিকে খেয়াল করো, এটাই এখন আমাদের গুরুত্বপূর্ণ অংশ। তাহলে এখানে আমাদের উদ্ভিদের সে আসল জিনিস লুকায়িত আছে। দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যে জিনিসটা কখনো বাইরে রাখা যায় না, চারপাশে ঢাকা ছিল না, এটা ঢাকা ছিল। এখন দেখো এইখানে হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে এই পুরা যে অংশটা, এখানে পুংস্তবক আছে, স্ত্রীস্তবক আছে। তো এখানে আমরা দেখছিলাম যে দেখো তোমাদের বইয়ে একটা ছবি আছে, তাহলে সবাই একটু এটা মিলাও। যেটার উপরে ছিল এটার নাম কি ছিল? পুষ্পাক্ষ। বৃত্তাংশ আসলে বৃতির অংশ। এই বৃতিটা দাও তো ভাইয়া, তোমার হাতে ছিল না, লাগাই রাখছো, আচ্ছা সমস্যা নাই। এই যে তোমরা যদি বৃতিটাকে দেখো, এটা একটু ধরো ভাইয়া, যদি আমরা বৃতিটাকে দেখি তাহলে আমি যদি বৃতিটাকে এক সাইড থেকে ছিঁড়ে ফেলি, দেখো তো এই বৃতির উপরে যে স্টারের মতো অংশ কয়টা? পাঁচটা না? দেখছো এই বৃতিগুলো একসাথে লাগানো থাকে, এদিকে খেয়াল করো, এটাকে বলা হয় যুক্ত বৃতি, এটা পরে শিখবো। এখানে কয়টা এরকম দেখা যাচ্ছে? পাঁচটা। তুমি কিন্তু পাঁচটা প্রত্যেকটা আলাদাভাবে আইডেন্টিফাই করতে পারো। তুমি যদি আলোর অপোজিটে দেখো, দেখছো এখানে দাগ দাগ আছে না? তাহলে এই প্রত্যেকটা এক একটাকে আমরা কি বলবো? বৃতির অংশ। বলতো বৃতির অংশকে এক কথায় প্রকাশ করলে কি হয়? বৃত্তাংশ। তাহলে পুরোটা হচ্ছে বৃতি, আর একটা কি হবে? বৃত্তাংশ। ঠিক আছে? আর পুরোটাকে বলা হয় দলমণ্ডল, আর একটাকে কি বলা হবে? দল। তাহলে এটাও ক্লিয়ার। এখন আসো, এই ফুলটা একটু অন্যরকম আর আমার জবা ফুলটা একটু অন্যরকম। যাই হোক, তো এখন আমরা দেখাবো পুংস্তবক আর স্ত্রীস্তবক। তো এদের একটু রেখে দাও। এখন এদিকে দেখো, এদিকে চলে আসো। এইখানে এই যে সাদা কালারের অংশ দেখতে পাচ্ছ, এই যে অংশটা, এরপরে কি হয়েছে, এটা আসলে ছেঁড়া একটু কঠিন, তাও আমি চেষ্টা করি।
মানে একটা ফুল দিয়ে না হলে অন্য ফুল দিয়ে চেষ্টা করতে হয়। সবাই একটু খেয়াল করো, যদি আমি এটাকে এখান থেকে মাঝখান থেকে একটু প্রেসার দিয়ে মানে চাপ দিয়ে যদি ছিঁড়ে ফেলি, তাহলে দেখো এখানে যেটা হবে, ভাইয়া লাইটের অপোজিটে মনে হয় ভালো আসবে না, তুমি ওই সাইড থেকে দেখো যাও। এতক্ষণ তো আমাকে বলোই নাই, তুমি তো লাইটের অপোজিটে ভিডিও করতেছো। এদিকে খেয়াল করো, এখান থেকে আমি দুটো জিনিস বের করবো, তোমরা চেষ্টা করে দেখতে পারো। এর মাঝখানে একটা নালির মতো আছে, এদিকে খেয়াল করো, এখান থেকে আমি বের করি, দেখছো সাদা কালার একটা নালি আছে না? এই দেখো, এই নালিটা আসলে, এই দেখো আমি আলাদা করে ফেলছি, সেপারেট করে ফেলছি, দেখো এই দেখো খেয়াল করো, দেখছো? তোমরা বাসায় গিয়ে ট্রাই করবা। এখন দেখো এই যে সেপারেট করে ফেললাম, এবং শুধু তাই না, এই পুরোটাকে আমি এখন সেপারেট করে ফেলবো, দেখছো? খেয়াল করো। তাহলে এদিকে একটু দেখো, এই একটা জিনিস বের হয়ে গেল না, দেখা যাচ্ছে ভাই ভিডিওতে? তাহলে দেখো এই যে জিনিসটা বের হলো, এটা হচ্ছে স্ত্রী স্তবক। এটা কি? আর এই স্ত্রী স্তবককে ঢেকে রেখেছিল চারপাশ থেকে এই যে অংশটা, এটার নাম কি? পুংস্তবক। তাহলে খেয়াল করো, আসলে পুরুষরাই তো স্ত্রীকে ঢেকে রাখে, তাহলে দেখো তাই না, প্রোটেকশন দেয় না?
Yes sir. হ্যাঁ।
তাহলে ভেতরে থাকবে স্ত্রী স্তবক, আর এর চারপাশে কি থাকবে? পুংস্তবক। ক্লিয়ার? তাহলে দেখো এই যে জিনিসটা, এটা যদি আমরা একটু আঁকার চেষ্টা করি তাহলে আমি এটা ক্লিয়ারলি আঁকতে পারবো। এটা স্ত্রী স্তবক আর এটা কি? পুংস্তবক। তাহলে পুংস্তবকের ভেতরে কে ছিল? স্ত্রী স্তবকের যে লম্বা যে উপরেরটুকু ফাঁকা ছিল, এই ভেতরে যে অংশটা, এটার নাম কি? আমি একটু বোঝাই দিচ্ছি। দেখো তিনটা শব্দ বলবো আমি, গর্ভাশয়, গর্ভদণ্ড আর গর্ভমুণ্ড। কি কি বললাম? গর্ভাশয়, গর্ভদণ্ড আর গর্ভমুণ্ড। খেয়াল করো, মুন্ড মানে কি? মাথা। তাহলে বলতো গর্ভমুণ্ড কোনটা হবে? উপরের মাথা হবে। ক্লিয়ার? তাহলে বলতো গর্ভদণ্ড কোনটা হবে? বোঝা গেছে? তাহলে বলতো গর্ভাশয় কোনটা হবে? নিচেরটা। গর্ভাশয়, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড। ক্লিয়ার? এবার আসো, এই যে এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, তাহলে গর্ভদণ্ড এবং গর্ভাশয়কে আবৃত করে রাখছিল কে? পুংস্তবক। ক্লিয়ার? এখন দেখো তো পুংস্তবকের গায়ে এরকম ছোট্ট ছোট্ট অংশ দেখতে পাচ্ছ, একটা লম্বা লাঠি, তার মাথায় হচ্ছে এরকম ধানের মতো বা কিডনির মতো কিছু অংশ আছে। দেখো তো একটু কিডনির মতো লাগতেছে না? আমি যদি তোমাদেরকে একটু আঁকাই ওটা কেমন থাকে দেখো, খেয়াল করো, এটা থাকে হচ্ছে এরকম। এদিকে তাকাও, এই কথা না, এদিকে দেখো, এরকম থাকে না? একটু মিলাই নাও ভাইয়া, এরকম থাকে কিনা? আর এই পুরা অংশটা যদি এভাবে চিন্তা করি, তাহলে এই জিনিসটার নাম হচ্ছে, এটার নাম কি বলো? পুংস্তবক। তাহলে এদিকে তাকাও, এইখানে এই যে অংশটা আমরা আঁকিয়েছি এটার নাম হচ্ছে পুংকেশর। কি নাম?
পুংকেশর। এখন দেখো এই পুংকেশর যদি আমরা একটু আঁকানোর চেষ্টা করি, পুংকেশরের ভেতরে কি কি আছে দেখো। এই পুংকেশরটা দেখো, যেমন গর্ভের গর্ভদণ্ড ছিল না হ্যাঁ, তাহলে এই যে দণ্ড, এটার নাম হচ্ছে পুংদণ্ড। আচ্ছা দেখা যাচ্ছে ভাই এখানে কাছে আসতে পারো। আর এটার নাম হচ্ছে পরাগধানী। কি নাম? পরাগধানী। দেখো এটার নাম পরাগধানী কেন? ধানী মানে হচ্ছে যে কোনো কিছু ধারণ করে, তাকে আমরা কি বলি? ধানী। তাহলে কাকে ধারণ করছে? পরাগকে। সো এর ভেতরে কি তৈরি হবে বলো? পরাগ। ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে পরাগ থাকে এর ভেতরে। তাহলে দেখো তো এদিকে সবাই খেয়াল করো, তাহলে পরাগধানীর ভেতরে কি থাকে? তাহলে পরাগধানীর এই লম্বা দণ্ডের নাম কি? পুং দণ্ড। আর এই পুং দণ্ডগুলো কার সাথে কানেক্টেড থাকে? এটার নাম কি? পুং কেশর। আর এই যে পুং স্তবকে দেখো তো অসংখ্য পুং কেশর দেখা যাচ্ছে না এখানে? এই যে প্রত্যেকটা তুমি আলাদা করে আইডেন্টিফাই করে দেখাও তো, দেখো তো দেখা যায় কিনা। এই দেখো হাতের বাতাসে উড়ে যাচ্ছে। আমি যদি দেখো খেয়াল করো, ছিঁড়ে ফেললাম মনে করো, তাহলে প্রত্যেকটা একটা কি এখানে? এখানে প্রত্যেকটা একটা কি? পুং কেশর। আর পুং কেশরের ওই যে লম্বা লাল কালারের দণ্ডের নাম কি? পুং দণ্ড। আর মাথায় যে হলুদ কালারের অংশ দেখা যাচ্ছে ওটার নাম কি? পরাগধানী। ক্লিয়ার? তাহলে পুং স্তবকের অংশগুলোকে আমরা বুঝছি, আর স্ত্রী স্তবকের অংশগুলোকে বুঝছি। একটু আঁকাই ফেলি, আমি পড়ে যাচ্ছিলাম। দেখো স্ত্রী স্তবকের অংশগুলো কি কি আছে দেখো। এটার নাম কি বলো তোমরা, বলো এটার নাম কি ছিল? গর্ভাশয়। আর এটার নাম কি? গর্ভদণ্ড। এটার নাম কি? তাহলে স্ত্রী স্তবকের অংশগুলোকে আমরা বুঝছি। আচ্ছা এটা আমি পুং জননতন্ত্র লেখা হয়ে গেছে, তো পুং স্তবক আমি লিখে রাখছি। এটার নাম হচ্ছে পুং স্তবক। আর এটার নাম কি তাহলে? স্ত্রী স্তবক। আচ্ছা এখন দেখো এই যে গর্ভাশয়ের ভেতরে ভবিষ্যতে গর্ভাশয়ের ভেতরে তৈরি হবে হচ্ছে ডিম্বক। গর্ভাশয়ের ভেতরে কি থাকে? ডিম্বক থাকে, ডিম্বক। এই ডিম্বকের ভেতরে তৈরি হয় হচ্ছে ভ্রূণথলি। কি তৈরি হয়? মনে করো এখানে একটা তৈরি হবে হচ্ছে ভ্রূণথলি। তাহলে ডিম্বকের ভেতরে কি তৈরি হয় এটা আমি শেখাই দিব পরে যখন স্পেসিফিক অংশ পড়বো। এই ভ্রূণথলির ভেতরে থাকে হচ্ছে এখানে একটা বড় কোষ থাকে, সেই কোষের নাম হচ্ছে ডিম্বাণু। কি নাম? ডিম্বাণু। এই ডিম্বাণুকে সাহায্য করার জন্য তার দুই পাশে দুইজন সহকারী কোষ থাকে। তাহলে ডিম্বাণুর পাশে কারা থাকে? সহকারী কোষ।
আচ্ছা, এই ডিম্বাণু আর সহকারী কোষের অপোজিটে এইখানে তিনজন থাকে, যাদের নাম হচ্ছে প্রতিপাদ কোষ। আর মাঝখানে তৈরি হয় সেকেন্ডারি নিউক্লিয়াস। তো এগুলো তোমাদের জন্য আমি একটু পরে শেখাবো, বাট এখন একটু দেখাই দিচ্ছি নামগুলা। মাঝখানে কি তৈরি হয়? সেকেন্ডারি। কেন এর নাম সেকেন্ডারি নিউক্লিয়াস, কেন কিভাবে তৈরি হয়, সবকিছুই শেখানো হবে। জাস্ট আমি বলছি। এখন তোমাদের বইয়ে চলে আসি আমরা। এখন সবাই একটু বইয়ের সাথে মিলাই ফেলবা। সবাই দেখো তো বইয়ের সাথে আমাদের এটা মেলে কিনা। দেখো তো এটা কি, এই জিনিসটার নাম কি বলো? গর্ভাশয়। এই লম্বা অংশটার নাম কি? গর্ভদণ্ড। আর মাথাটার নাম কি? গর্ভ। এই তিনটা মিলে কি তৈরি হয়েছে? ডান। এবার আসো, এখানে হচ্ছে দেখো এই জিনিসটা খেয়াল করো, আমি যখন দেখাইছিলাম এদের এই যে এই পুরোটার নাম কি বলো? পুং কেশর। লম্বা দণ্ডের নাম কি? পুংদণ্ড, বা আরেকটা কি বলতে পারি আমরা? পরাগদণ্ড, একই কথা। আর একেবারে মাথায় এটার নাম কি? পরাগ ধানী। ক্লিয়ার? পুংস্তবকও পারবো। এবার আসো, নিচের দিকে ছিল যার উপরে ফুলটা থাকে ওটাকে আমরা কি বলি? পুষ্পাক্ষ। আর সবুজ কালার অংশগুলোকে আমরা কি বলি? বৃতি। আর বৃতির একককে কি বলা হয়? বৃতির একক হচ্ছে বৃত্তাংশ। আর এই যে হলুদ কালারের অংশ দেখতে পাচ্ছ এগুলোর নাম কি? পাপড়ি বা দল। আর এদেরকে একত্রে কি বলা হয়? একত্রে দলমণ্ডল। ক্লিয়ার? তাহলে ফুলের অংশগুলোকে আমরা বুঝছি। আচ্ছা, এখন বইয়ের ভেতরে অনেকগুলো লাইন লেখা আছে, আমি জাস্ট এগুলো পড়লেই শেষ আমাদের পড়া। কি লেখা আছে খেয়াল করো। একটা ফুলের মেইনলি কয়টা স্তবক? পাঁচটা। যদি পাঁচটা স্তবকই থাকে বা চারটা, মেইনলি পুষ্পাক্ষ তো সবারই থাকে, যদি কোনো ফুলের পাঁচটা স্তবকই থাকে তখন তাকে আমরা বলি হচ্ছে সম্পূর্ণ ফুল। কি বলতে পারি? দেখো খেয়াল করো, কথা হচ্ছে ফুলের পাঁচটা অংশই যে ফুলে থাকবে তাকে আমরা কি বলবো? সম্পূর্ণ ফুল। মনে করো যদি একটা যে কোনো একটা নাই তাকে আমরা কি বলবো? অসম্পূর্ণ ফুল। বুঝতে পারছো? এবার মনে করো যদি কোনো ফুলে শুধুমাত্র পুংস্তবক থাকে তাকে আমরা কি বলবো? পুরুষ ফুল বা পুং ফুল বা পুং পুষ্প, ঠিক আছে? যদি শুধুমাত্র স্ত্রী স্তবক থাকে আমরা কি বলবো? স্ত্রী পুষ্প। কিন্তু যদি একটা ফুলে পুংস্তবক আছে স্ত্রী স্তবক আছে তাকে আমরা কি বলবো? হিজড়া ফুল, তাই তো? কি বলা হবে? উভলিঙ্গ। কি বলা হবে? উভলিঙ্গ। তাহলে খেয়াল করো, যখন পুংস্তবক স্ত্রী স্তবক দুটোই থাকে তখন তাকে আমরা কি বলবো? মানে পুংলিঙ্গ আছে স্ত্রীলিঙ্গ আছে, ওটাকে কি বলা হবে বলো? উভলিঙ্গ বলা হবে। আচ্ছা, এবার দেখো লাস্ট পার্ট। মনে করো একটা ফুল যার পুংস্তবকও নাই স্ত্রী স্তবকও নাই, তো তাকে আমরা কি বলবো? তার জন্য তো এখন খারাপই লাগবে, তাই না? তাকে আমরা বলবো হচ্ছে ক্লিপ পুষ্প। কইটা এই যে দুটোই অনুপস্থিত থাকে তখন তাকে কি বলা হবে? ক্লিব ফুল বা ক্লিব লিঙ্গ ফুল। বোঝা গেছে? এখন দেখো উভলিঙ্গ ফুল, আমরা একটু আগে কোন ফুলটা সেকশন করলাম? জবা ফুল। তার কি ছিল? পুংস্তবকও ছিল। তাহলে এটাকে কি বলবো আমরা? উভলিঙ্গ ফুল। কি বলবো? উভলিঙ্গ ফুল। তাহলে দেখো তো উভলিঙ্গের উদাহরণ কি আছে? জবা আর ধুতুরা। কি বলবো? জবা আর ধুতুরা। আর হচ্ছে একলিঙ্গ ফুল, স্ত্রী বা পুষ্প, উদাহরণ কি? লাউ আর কুমড়া। তোমরা সবাই পড়ছো না লাউ কুমড়া ভিন্ন উদ্ভিদ, কিন্তু মনে রাখবা এইসব ক্ষেত্রে লাউ আর কুমড়া একই রকম কাজ করে। যে লাউ কি হতে পারে? পুং পুষ্প হতে পারে, স্ত্রী পুষ্প হতে পারে, মানে এক লিঙ্গ। আর জবা ধুতুরা এগুলা কি হয়? উভলিঙ্গ। আর যার দুইটাই অনুপস্থিত তাকে আমরা কি বলবো? ক্লিব লিঙ্গ। উদাহরণ এখানে নাই, তো এটা আর পড়া লাগবে না। তাহলে কি আমরা ফুল অংশ থেকে সবকিছু বুঝছি? ওকে, তাহলে আগামী ক্লাসে আমরা পড়বো হচ্ছে বাকি অংশটুকু। তাহলে ক্লিয়ার সবার কাছে? ওকে, ডান।